তুমি কি কে বলি ছবি তুমি কি কে বলি ছবি শুধু পটে লিখা ওই যে সুদূর নিহারিকা যারা করে আছে ভি আকাশের নি যারা দিন রাত্রি আলো হাতে চলিয়াছে আধারের যাত্রী গ্রহ তারা রবি তুমি কি তাদের মতো সত না হায় ছবি তুমি শুধু ছবি তুমি কি কে বলি ছবি নয়ন সমুখে তুমি খানে মাঝখানে নিয়েছো ঠায় আজিতা শ্যামলে শ্যামল তুমি নীলিমায় নীলামার নিকি তোমাতে পেয়েছে তা অন্তরে রমি নাহি জানি কেহ নাহি জানে তব সুর বাজে মোর গানে কবির অন্তরে তুমি কবি নাও ছবি নাও ছবি নাও শুধু ছবি তুমি কি কে বলি শুধু পটে লিখা ওই যে সুদূর নিহারিকা যারা করে আছে ভি আকাশের ওই যারা দিন রাত্রি আলো হাতে চলিয়াছে আধারেরও যাত্রী গ্রহ তারা রবি তুমি কি তাদের মতো সত্য না হায় ছবি তুমি শুধু ছবি তুমি কি কে বলি ছবি